তুমি কে আমি কে রাজাকার বলে 5ই আগস্ট করলেন, না বুঝে রাজাকার বলা অনেকেই আজ হতাশ এবং ক্ষুব্ধ, তাই না? কিন্তু আপনি এখনো জানেন না রাজাকার কি। এবং এখন দেখলেন যে ইউনূস আসলে ওসামা বিন ইউনূস, যে কিনা আসলে জঙ্গি জনক, তাই না? আর কি দেখবেন, ইউনূস এখন জেলেনস্কি, মানে ইউনূসস্কি হতে যাবে। যাই হোক, এখন রাজাকার প্রসঙ্গেই ফিরি। 1971 সালে জেনারেল নিয়াজি আত্মসমর্পণ করেছিল পাকিস্তান সামরিক বাহিনী, রাজাকার আলবদর আর আল শামসের পক্ষ। সেটা ছিল একসাথে পরাজয়ের প্রতীক, সেনা, দালাল, কসাই আর বিশ্বাসঘাতকদের একটা পতন। কিন্তু পাকিস্তানিরা চলে গেলেও রয়ে গেল ওদের সবচেয়ে ঘৃণ্য যে শাখা, রাজাকাররা। ওরা নাম পাল্টালো, পোশাক পাল্টালো, মুখোশ পরলো, কিন্তু বিশ্বাসঘাতকতা ছাড়লো না। 5ই আগস্ট 2024, এই দিনটা বাঙালি দেখতে থাকলো গভীর বিস্ময় এবং আতঙ্কে। রাজাকার আসলে কে, দেখতে কেমন, ওরা কি চায়, ওরা কেন ৭১ মানে না, এই সকল কিছু পরিষ্কার হতে থাকে। জামাত যে রাজাকার দেখলেন হাতে কলমে। শুধু জামাত না, দাড়ি টুপি ছাড়া রাজাকার আধুনিক মানুষও রাজাকার। সমকামী চরিত্রে অভিনয় করা বাঁধন, সেও রাজাকার। প্রথম আলো রাজাকার, ডেইলি স্টার রাজাকার, এরা রাজাকারের মিডিয়া। সুশীলরা যেমন আনু মোহাম্মদ, প্রফেসর সলিমুল্লাহ খান, এরাও রাজা। আর সবচেয়ে মজার অথচ ভয়ঙ্কর সত্যটা হলো, পরিবারে যারা বিএনপি সাপোর্ট করে তারাও অনেকে আসলে রাজাকার। রাজাকার মানে শুধু জামাত না, রাজাকার মানে যে কোনো বিশ্বাসঘাতক, যে কোনো ষড়যন্ত্রী, যে এই দেশের স্বাধীনতা, ইতিহাস ও নেতৃত্বকে ধ্বংস করতে চায়, বাংলাদেশকে পাকিস্তান ঘরানার জঙ্গি রাষ্ট্র বানাতে চায়, ধ্বংস করতে চায় দেশ, উন্নয়ন বন্ধ করে দেশকে ইউক্রেন বানাতে চায়, আমাদেরকে গাজা বানাতে চায়, এরাই রাজাকার, এরাই দেশদ্রোহী। প্রশ্ন হলো, সেনাবাহিনী কি এই দেশদ্রোহী রাজাকারদের দায় নিবে? সেনাবাহিনী কি ইউনূস কি যে যুদ্ধের পরিবেশ তৈরি করছে তাতে অংশ নিয়ে নিজেদের পরিবারকে এতিম করবে, দেশকে ধ্বংস করবে এবং দেশের সবচেয়ে মডার্ন সিটি যেটা হওয়ার কথা জলসিঁড়ি, সেটাও ধ্বংস করবে?